আমরা এখানে class -viii koshe dekhi one point two এর অঙ্কগুলো করব। আমরা দুই দাগ থেকে অঙ্ক করা শুরু করব। দেখি প্রথম দুই দাগের অঙ্কটা কি আছে। আচ্ছা, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য four y plus two semi হলে ত্রিভুজটির পরিসীমা কত? আগেই আমাদেরকে জানতে হবে যে ত্রিভুজের পরিসীমার সূত্র কি। একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের অর্থ হচ্ছে যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। এইরকম যদি মনে করা যায়, এই যে এই একটা ত্রিভুজ যার তিনটে বাহু সমান, এবার এই সমান বাহুগুলির মধ্যে একটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, মনে করি এইটাই ফোর ওয়াই প্লাস টু। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি এটা হয় তার মানে এইটাও নিশ্চয়ই সেমই হবে, আবার এই বাহুটার দৈর্ঘ্য সেমই হবে, কারণ সমবাহু যেহেতু বলেছে তিনটেই সমান। তাহলে আমরা এবার দেখব যে সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র কি। সমবাহু ত্রিভুজটির পরিসীমা সমান সমান, পরিসীমা সূত্র হচ্ছে তিনটি বাহু, তাই তিন গুণ বাহুর দৈর্ঘ্য সমান সমান তিন গুণ একটি বাহুর দৈর্ঘ্য কত, এটা ফোর ওয়াই প্লাস টু। তাহলে প্রথমে আমরা কি করব, তিনের সঙ্গে এই ফোর ওয়াই গুণ করব প্লাস ফোর তিনের সঙ্গে টু গুণ করব। তাহলে প্রথমে এই ফোর ওয়াই করছি, তাহলে তিন চারে বারো, বারো ওয়াই প্লাস তিন দুগুণে ছয়। তাহলে এটাই হচ্ছে ত্রিভুজটির পরিসীমা। এবার আমরা করব তিন দাগের অঙ্ক। তিন দাগের অঙ্কটা দেখো কি বলেছে। তিন দাগের অঙ্কটাই বলেছে একটি আয়তাকার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে eight x plus three y semi এবং প্রস্থ eight x minus three y semi. তাহলে ওই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে হিসাব করতে বলেছে। তাহলে একটি আয়তক্ষেত্রের ছবি আমরা এখানে প্রথমে এঁকে নেব।
আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের কি হয়? বিপরীত দুটি বাহু সমান, মানে এই দুটো বাহু সমান আর এই দুটো বাহু সমান, মানে ইডি সমান হচ্ছে বিসি আর এ বি সমান সিডি। তাহলে বলছে যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য eight x plus three y আর প্রস্থ হচ্ছে eight x minus three y. তাহলে তিন দাগে আয়ত ক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে eight x plus three y আর প্রস্থ eight x minus three y. তাহলে এখানে বের করতে বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করার নিয়ম হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করে দিতে হবে। তাহলে ক্ষেত্রফলের নিয়ম কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান দৈর্ঘ্য কত ছিল? Eight x plus three y গুণ প্রস্থ হচ্ছে eight x minus three y. দেখো খুব ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা সূত্র তৈরি হয়েছে। কি দেখো, যদি এইট এক্সটাকে আমরা এ মনে করি আর যদি থ্রি ওয়াইটাকে আমরা বি মনে করি, তাহলে কি হচ্ছে a plus b into a minus b. কি তৈরি হয়েছে? A plus b into a minus b. যদি এইট এক্সটাকে আমরা এ মনে করি আর থ্রি ওয়াইটাকে বি মনে করি, তাহলে এটা কার সূত্র? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানেও আমরা তাই করবো, এ মানে হচ্ছে এইট এক্স তার স্কোয়ার মাইনাস বি মানে থ্রি ওয়াই তার স্কোয়ার। তাহলে স্কোয়ার করে নেবো, আট আটে sixty four x square minus তিন তিরিখে নাইন ওয়াই স্কোয়ার। তো এখানে ছিল সেমি, ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ সেমি। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। দেখো চার দাগের অঙ্কটায় কি বলেছে? চার দাগের অঙ্কটা বলেছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য three m minus four metre হলে ক্ষেত্রফল কত হবে হিসাব করে দেখি, আর এম এর মান কত হলে এই বর্গক্ষেত্রাকারের পরিসীমা হবে এইট মিটার, সেটা হিসাব করতে বলেছে।
এটা ক্ষেত্রফলটা এম এর মাধ্যমে লিখতে বলেছে, মানে এম থাকবে, অসুবিধা নেই এর মধ্যে। আর পরিসীমাটা বার করতে হবে, তারপর আমাদেরকে দেখতে হবে যে পরিসীমা কত হলে, এম এর মান কত হলে পরিসীমা আট মিটার হবে। তাহলে দেখি একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র এটা যদি মনে করি এটা বর্গক্ষেত্র, তাহলে এর একটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে থ্রি এম মাইনাস ফোর। প্রথমে বলছে ক্ষেত্রফল বার করতে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা আগে আমাদেরকে জানতে হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে আমাদের এখানে বাহু আমাদের এখানে বাহুর দৈর্ঘ্য কত ছিল? থ্রি এম মাইনাস ফোর তার হোল স্কোয়ার বর্গমিটার। তাহলে এবার দেখো এটাকে যদি আমরা এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে আমাদের কিন্তু এটা হোল স্কোয়ারের সূত্রে পড়ে, কিন্তু আমরা এই এই অবধিও রাখতে পারি, কারণ এখানে যেহেতু এম এর মান পুট করতে বলেনি তাই এই অবধিই রাখবো। তারপর বলেছে বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা এম এর মান কত হলে পরিসীমা হবে আট মিটার। তাহলে আমরা প্রথমে বার করে নিই এখান থেকে পরিসীমাকে কত হবে। পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে চার গুণ বাহুর দৈর্ঘ্য সমান সমান চার গুণ থ্রি এম মাইনাস ফোর। তাহলে আগে প্রথমে এটা করব, তারপর এটা করব। তিন চারে বারো এম মাইনাস চার চারে ষোলো এত মিটার। এবার বলেছিল যে কি আয়তক্ষেত্রের এই বর্গক্ষেত্রের পরিসীমা আট হবে, এম এর মান কত হলে। তাহলে প্রশ্ন অনুসারে এটা আমাদের পরিসীমা বেরিয়েছে, আর এখানে বর্গক্ষেত্রের পরিসীমা বলেছিল আট, তাহলে এই দুটোকে আমরা সমান করতে পারি। Twelve m minus sixteen is equal to eight.
তাহলে twelve m is equal to eight ছিল, এইট তো এপাশে ছিল ছিলই, আর মাইনাস সিক্সটিনটাকে আমরা কি করবো, ইকুয়াল টু ডান পাশে নিয়ে যাবো। তাহলে ডান পাশে নিয়ে যেতে গেলে কি করতে হবে, সিক্সটিন তো সিক্সটিনই থাকবে, কিন্তু সাইনটা হয়ে যাবে চেঞ্জ। কি হয়ে যাবে, এখানে যে সাইনটা সাইনটা ছিল বাম পাশে সেই সাইনটা উল্টে যাবে, মানে বিয়োগ থাকলে হয়ে যাবে যোগ, যোগ থাকলে হতো বিয়োগ, গুণ থাকলে হবে ভাগ, ভাগ থাকলে হবে গুণ, এরকম। তাহলে এপাশে ছিল বিয়োগ, ওপাশে হয়ে গেল যোগ। তাহলে twelve m is equal to আট আর twenty four, m is equal to twenty four. আর এমটা টুয়েলভ দেখো এখানে এম এর সাথে কি আকারে ছিল, গুণ আকারে ছিল, তাহলে এপাশে গেলে কি হবে, এক্ষুনি বললাম ভাগ হয়ে যাবে। তাহলে এম এর মান কত হলো দুই, এটা কাটাকুটি করলে বারো দুগুণে চব্বিশ, তাহলে এম এর মান হলো দুই। তাহলে আমাদের উত্তরটা কি হলো যে এম এর মান কত হলে বর্গক্ষেত্রের পরিসীমা আট হবে, এম এর মান দুই হলে। কি করে দুই হলে, এবারে সেটা তোমরা এখানে পুট করে দেখতে পারো। এই যে আমি এটাকে রাফে একটু দেখিয়ে নিচ্ছি, টুয়েলভ এম মাইনাস সিক্সটিন ছিল, এবার দেখো টুয়েলভ ইন্টু এম এর মান যদি দুই হয় মাইনাস সিক্সটিন, তাহলে বারো দুগুণে চব্বিশ বিয়োগ ষোলো, তাহলে চব্বিশ থেকে ষোলো বাদ দিলে কত হয়, আটই হয়। এটা আমি জাস্ট রাফে তোমাদেরকে দেখানোর জন্য করলাম, এটা অঙ্কের মধ্যে নয়, অঙ্ক হচ্ছে শুধু এইটুকুই। এবার দেখো পাঁচ থেকে অঙ্কগুলো কি বলেছে, নিচে ছক পূরণ করতে বলেছে। এখানে দেখো বীজগাণিতিক সংখ্যামালা কিছু লেখা আছে, এখানে বলেছে যোগ করি আর এদিকে বিয়োগ করি। প্রথম অঙ্কটা করে দেওয়া আছে। দেখো দুটো আমাদের সংখ্যামালা দিয়েছে, প্রথমটা হচ্ছে x square plus two y square, দ্বিতীয়টা দিয়েছে minus eight y square plus six x square plus z square. এটাকে যোগ করতে বলেছে। কি করেছে এখানে সিম্পলি যোগ করে দিয়েছে, এখানে প্রসেসটা লেখাই আছে, তবুও আমি আরো একবার তোমাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখো এক নম্বরে কি ছিল, দেখো x square plus two y square, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, প্লাস যোগ করতে বলেছে যেহেতু, দেখি minus eight y square minus six x square, sorry এটা প্লাস প্লাস জেড স্কোয়ার। তারপর কি করব, যোগ করে দেবো। কিভাবে, এই পাশে যেটা ছিল সেরকমই রাখবো। এবার কি হয়ে যাবে, ব্র্যাকেটটা তুলবো। ব্র্যাকেট তুলতে গেলে দেখো এই মাঝখানে যে সাইনটা থাকবে সেই সাইনের সাথে এই ভিতরে যে সাইনগুলো আছে সেই সাইনগুলোকে সবগুলোকে আমাদেরকে ক্যালকুলেট করতে হবে। কি করে করবো, দেখো এখানে কয়েকটা সূত্র মনে রাখতে হবে। প্লাস আর প্লাস থাকলে হয় প্লাস, প্লাস আর মাইনাসে হয় মাইনাস, মাইনাস আর মাইনাস হলে হয় মাইনাস আর মাইনাস যদি আমরা গুণ করি সেক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাসই হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা মাইনাসে মাইনাসে সাইনটা মাইনাস রাখবো কিন্তু কাজটা হবে যোগের। আবার কিছু কিছু ক্ষেত্রে মাইনাসের সঙ্গে মাইনাস গুণ, মানেটা গুণ করলে আর কি, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস চিহ্নটাই লিখবো। আবার মাইনাস প্লাসে হবে মাইনাস। এবার দেখো প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে এইট ওয়াই স্কোয়ার, এদিকে প্লাসে প্লাসে হবে প্লাস সিক্স এক্স স্কোয়ার, আবার এদিকে প্লাসে প্লাসে হবে প্লাস জেড স্কোয়ার। তাহলে এখানে এক্স এর টার্ম কটা আছে আমরা দেখবো। দেখো প্রথমে একটা আছে এক্স স্কোয়ার, আবার শেষে একটা আছে six x square plus six x square, তাহলে plus x square plus six x square কি হলো, প্লাস হয়ে গেল। আর একটা এক্স স্কোয়ার আর ছটা এক্স স্কোয়ার মিলিয়ে কটা হলো, সাত, সেভেন এক্স স্কোয়ার। এদিকে দেখো ওয়াই এর টার্মও আছে দুটো, এই যে এই একটা আর এই একটা, কিন্তু একটা আছে প্লাস একটা আছে মাইনাস। তাহলে প্লাস মাইনাসে আমরা কি বলেছিলাম হবে মাইনাস, আর তাহলে বিয়োগ করবো আমরা, আটের থেকে দুই বাদ দিলে হয় six y square plus Z এর তো কোনো টার্ম নেই তাই এটাই থাকবে। এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো এখানে এটাই ছিল seven x square minus six y square plus z square. এবার দেখো বিয়োগ করতে বলেছে, বিয়োগটা কি করে করব, বিয়োগটাও একই রকম প্রসেস, যে আছে সংখ্যা তুলো সেই সংখ্যা দুটো আমরা তুলে নেব। Minus minus eight y square plus six x square plus z square, তাহলে সমান সমান দিয়ে এই বাম দিকের পার্টটা তো কোনো সমস্যা নেই। এই দিকে দেখো এবারে সাইনটা দিয়ে কিন্তু খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো মাইনাস আর মাইনাস কি হয়, মাইনাস মাইনাসে plus eight y square, minus আর প্লাসে কি হয় minus six x square, minus আর প্লাসে কি হয় মাইনাস জেড স্কোয়ার। আবার এখানে এক্স এর টার্ম আছে দুটো, কিন্তু এখানে দেখো আছে প্লাস, এটা আছে মাইনাস, তাহলে কি হবে প্লাস মাইনাস হবে মাইনাস। তাহলে ছটা এক্স এর থেকে একটা এক্স যদি এইরকম যদি হয় মাইনাস সিক্স এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার, তাহলে কি হলো, এটা থেকে হলো মাইনাস প্লাস মাইনাসে, আর দেখো ছটা এক্স এর থেকে যদি একটা এক্স বাদ দিই তাহলে কটা পড়ে থাকলো ফাইভ এক্স স্কোয়ার। এরকম ভাবে আমরা লিখব ফাইভ এক্স স্কোয়ার। এই দুটোই দেখো আছে সাইন প্লাসে আছে তাই প্লাস লিখলাম, দুটোকে যোগ করে দেবো আট আর দুই দশ, তাহলে ten y square minus z square, তাহলে ten y square minus five x square minus z square, এটাই আছে আমাদের আনসার।
পরের সব অঙ্কগুলোর পদ্ধতি একদম একই রকম আছে, পরের সব অঙ্কগুলো এই একই রকমভাবেই করতে হবে। আমি আবারও বি এর দাগেরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কি কি ছিল, six a square plus two, যোগটা প্রথমে করব, plus minus three a square plus three a plus আবার ব্র্যাকেটের মধ্যে minus two a plus three. এবার এর পরের লাইনটা যদি আমরা ক্যালকুলেট করি কি করব, প্রথমে এই পার্টটা তো যেমন আছে সেরকমই লিখবো, six a square plus two, এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ স্কোয়ার, আবার প্লাসে প্লাসে প্লাস থ্রি এ, এটাও তাই গুণ করতে হবে, প্লাস মাইনাসে minus two a, two a আবার প্লাসে প্লাসে প্লাস থ্রি। তাহলে এবার আমরা দেখবো প্রথমে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ারের টার্ম কটা আছে, এই একটা আর এই একটা আছে। দেখো প্লাস সিক্স এ স্কোয়ার আর মাইনাস থ্রি এ স্কোয়ার, তাহলে এটা করলে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে হয় থ্রি এ স্কোয়ার, কিন্তু এখানে সাইনটা হবে প্লাস। কেন হবে? কারণ আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাসই হয়, তাহলে কেন আমরা প্লাস লিখবো? প্লাসটা এই জন্যই লিখবো যে প্লাসে মাইনাসে মাইনাস তো অবশ্যই হয়, কিন্তু যেই সংখ্যাটা বড় থাকবে, এই দুটো সংখ্যার মধ্যে যেই সংখ্যাটা বড় থাকবে সেই সংখ্যার সাইনটা আমরা নেব। তাহলে এই সংখ্যা দুটোর মধ্যে বড় হচ্ছে সিক্স, তাহলে সিক্স এর সাইন হচ্ছে প্লাস, তাই আমাদের এখানে প্লাস নিতে হবে, তাহলে প্লাস থ্রি এ স্কোয়ার। এবার দেখো এ এর টার্ম আছে দুটো, এই যে plus three a minus two a, তাহলে প্লাস মাইনাসে হয় মাইনাস, কিন্তু আমরা এখানে কি নেব, বড় সংখ্যা হচ্ছে থ্রি, তার জন্য নেব প্লাস, শুধু এ থাকলো। আর এখানে দেখো প্লাস থ্রি আর প্লাস টু হয়ে গেল প্লাস ফাইভ, তাহলে three a square plus a plus five. এবার আমরা করব বিয়োগটা একই রকম ভাবে, শুধু মাঝখানের সাইনটা আমরা করে দেবো কি বিয়োগ। দেখো আবার লিখছি six a square plus two minus minus three a square plus three a minus minus two a plus three. এই যে পাশে পার্টটা যেমন আছে তেমন টুকে নিলাম। এবার এখান থেকে মাইনাসে মাইনাসে হয়ে যাবে plus three a square plus মাইনাসে মাইনাস থ্রি এ, এখানেও তাই মাইনাসে মাইনাসে প্লাস টু এ প্লাস মাইনাসে মাইনাস থ্রি।
এবার এ স্কোয়ার দেখো দুটো পার্ট আছে, তাহলে কি হবে আমাদের ছয় আর তিন নয়, নাইন এ স্কোয়ার। এবার দেখো এর পার্ট আছে দুটো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে তিন যেহেতু বড় তিনের সাইন আছে মাইনাস, তাহলে মাইনাসই থাকবে, মাইনাস এ প্লাস মাইনাসে সরি প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, এটাই হচ্ছে আমাদের আনসার। সরি আমাদের এখানে একটু ভুল হয়েছে, কারণ আমাদের এখানে কিন্তু এখানে কি বলা ছিল সেটা দেখতে হবে। টু থেকে ওয়ান মাইনাস করতে বলেছে, তাহলে টু ছিল কোনটা বলো, মাইনাস থ্রি এ, এইটা হচ্ছে two, minus three a square plus three a, তার থেকে মাইনাস করতে বলেছে ওয়ান, তাহলে minus six a square plus two. তাহলে দেখো মাইনাস থ্রি এ স্কোয়ারটা থ্রি এ স্কোয়ারে থাকলো, প্লাস থ্রি এটা থ্রি এই থাকলো, plus minus minus six a square minus two, তাহলে মাইনাস থ্রি আর মাইনাস সিক্স কত হলো, minus nine a square plus three a minus two. এই গেল একটা পার্ট। আর একটা পার্টে কি বলেছিল দেখো, তিন থেকে এক বিয়োগ করতে বলেছে, তিন মানে কি এইটা minus two a plus three minus six a square plus two, তাহলে এটা কি হয়ে যাবে, যেমন আছে তেমনই তো থাকবে এপাশেরটা, এপাশেরটা হয়ে যাবে change, plus minus minus six a square আর মাইনাস প্লাস মাইনাস মাইনাস টু, তাহলে minus six a square minus two a plus মাইনাসে মাইনাস, কিন্তু থ্রিটা যেহেতু বড় তাই এখানে হয়ে যাবে প্লাস ওয়ান। এটাই হচ্ছে আনসার। আমাদেরকে খুব ভালো করে আগে লক্ষ্য করতে হবে যে প্রশ্নে কি বলেছে, তারপরে আমাদের করতে হবে। সরি আমার মিস্টেকের জন্য, আমার দেখতে একটু ভুল হয়েছিল তাই আগের পার্টটা আমরা ভুল করলাম, কিন্তু যদি পরপর তিনটে এইভাবে বিয়োগ করতে দিত আমরা যেইভাবে করেছিলাম কিন্তু সেইভাবেই করব। এবার দেখো এ পাশেও কিন্তু এই ছয়ের দাগের গুলোও কিন্তু একই রকম আছে, কিন্তু এখানে আছে কি গুণ আর ভাগ, আগেরটা ছিল যোগ বিয়োগ, এটা আছে গুণ ভাগ। তাহলে দেখো প্রথমটা তো করে দেওয়া আছে, আমরা দ্বিতীয়টা করি। দ্বিতীয়টা দেখো ওয়ান আর টু কে গুণ করতে বলেছে। দেখো পার্ট ওয়ানটায় কি আছে, x to the power four minus four x cube plus six x square, তার সাথে গুণ করতে বলেছে কত, এক্স স্কোয়ারকে। দেখো তাহলে এক্স স্কোয়ারকে গুণ করতে বলেছে, তাহলে আমরা কি প্রসেসে করব খুব ভালো করে দেখবে।
এক্স স্কোয়ার গুণ x to the power four প্রথম minus x square into four x cube plus x square into six x square. মানে কি এক্স স্কোয়ার দিয়ে আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে গুণ করলাম। তাহলে দেখো গুণ করার কি নিয়ম আছে, এক্সটা তো থাকলো, আর উপরে পাওয়ার দুটো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, চার আর দুই কি হয়ে যাবে ছয়, মাইনাস তাহলে কি হয়ে যাবে four x to the power তিন আর দুই পাঁচ plus six x to the power four. এটাই হচ্ছে আমাদের। আর এইবার দেখো ভাগ করতে বলেছে, ভাগটাও আমরা করে নেবো। দেখি ভাগটাই কি বলেছে, ভাগটা বলেছে এক ভাগ দুই, মানে x to the power four minus four x cube plus six x square by x square. দেখো আমরা এবার এটা কি করে করছি, উপরের পার্টটা থেকে দেখো সব জায়গা থেকে আমরা এক্স স্কোয়ার আছে সব থেকে কম, এখানে আছে এক্স কিউব, এখানে আছে x to the power four, তাহলে এই সবগুলো থেকে আমরা এক্স স্কোয়ার একটা কমন নিতে পারি। তাহলে এখান থেকে যদি এক্স স্কোয়ার কমন নিই তাহলে কি পড়ে থাকলো, এক্স এক্স স্কোয়ার পড়ে থাকলো, minus four x to the power কত পড়ে থাকবে, x to the power three ছিল মানে এক্স কিউব ছিল, আর এখানে ছিল এক্স স্কোয়ার কমন নিয়েছি, তাহলে একটা এক্স পড়ে থাকবে প্লাস সিক্স, এখান থেকে তো এক্স স্কোয়ারটাকেই পুরো কমন নিয়ে নিয়েছি, তাই আর কিছুই থাকবে না। দেখো নিচে আছে এক্স স্কোয়ার। এইবার দেখো বিষয়টা হচ্ছে এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার দুটো কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো আমাদের, শুধু এই পার্টটাই পড়ে থাকলো x square minus four x plus six, এটাই আমাদের আনসার। খুব ইজি ওয়েতে এই অঙ্কগুলো হয়ে যাবে। পরের অঙ্কগুলো সব একই প্রসেস আছে, তাই আমি আর দেখালাম না। এবার দেখো আমরা সাত নম্বরের অঙ্কগুলো করবো। সাত নম্বরে কি বলেছে, সরল করি। এটা আমরা কি করে করবো দেখো, প্রথম অঙ্কটা আছে, এক নম্বরটা কি আছে, A minus B plus B minus C plus C minus A. তাহলে A minus B plus B minus C plus C minus A কি করলাম, শুধু ব্র্যাকেটগুলোকে তুলে দিলাম। এবার দেখো এখানে একটা মাইনাস বি, এখানে একটা প্লাস বি, দুটো আমরা কেটে দিতে পারি। এখানে একটা মাইনাস সি, এখানে একটা প্লাস সি, দুটোই আমরা কেটে দিতে পারি। এখানে একটা মাইনাস এ, এখানে একটা প্লাস এ, তো এই দুটো আমরা, আমাদের আনসার কি হলো জিরো। এবার দেখো দুই নম্বর অঙ্কটা কি বলেছে, A plus B into A minus B plus B plus C into B minus C, তারপর plus C plus A into C minus A. তাহলে দেখো A plus B into A minus B এটা কার সূত্র? A square minus B square plus এটাও তাই B square minus C square, এটাও তাই C square minus A square. আবার দেখো A minus A square A minus A square কেটে গেল, A minus B square plus B square কেটে গেল, minus C square plus C square কেটে গেল, তাহলে আনসার কত থাকলো? জিরো। এবার আমরা করব কি তিন নম্বরটা, X square into minus Y by X গুণ Y by X plus X by Y into Y square. দেখো এখানে যেরকম আছে সেরকম লিখে দিলাম গুণ, এটা কি করব আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করতে গেলে কি করতে হয়, নিচের দুটোকে লসাগু, লসাগু করলে হয় এক্স ওয়াই, এটাতে দেখো আছে ওয়াই নিচে, তাহলে এটাকে যদি এই জায়গাটাকে যদি আমরা ওয়াই দিয়ে ভাগ করি, মানে ধরো যদি এরকম এক্স ওয়াইকে যদি ওয়াই দিয়ে ভাগ করি তাহলে কত পড়ে থাকলো এক্স, তাহলে উপরে আছে কত এক্স, এক্স এর সাথে এই এক্স এক্সটাকে গুণ করবো তাহলে হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এটা এরকম ভাবে হবে ওয়াই স্কোয়ার গুণ, এখানেও তাই দুটোকে লসাগু করলাম এক্স ওয়াই, তাহলে এক্স দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে পড়ে থাকছে ওয়াই, তাহলে ওয়াই আর ওয়াই হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস এইভাবে একইভাবে এক্সটা হচ্ছে X square into Y square. এবার দেখো কি থাকছে X square into X square minus Y square by X Y into Y square plus X square into by X Y into Y square. দেখো এই দুটো পার্টকে আমরা যদি একটু অন্যরকম ভাবে লিখি, এখানে ছিল এক্স স্কোয়ার এখানে ছিল ওয়াই স্কোয়ার, যদি এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটাকে আমরা মুছে দিই, দিয়ে যদি এখানে এক্স স্কোয়ারের জায়গায় লিখি এক্স ইন্টু এক্স আর ওয়াই স্কোয়ারের জায়গায় যদি লিখি ওয়াই ইন্টু ওয়াই, তাহলে দেখো এখানে একটা এক্স এখানে একটা এক্স কেটে গেল, আবার এখানে একটা এক্স এখানে একটা এক্স কেটে গেল, এই একটা ওয়াই এই একটা ওয়াই কেটে গেল, আবার এই একটা ওয়াই এই একটা ওয়াই কেটে গেল, তাহলে আমাদের কত পড়ে থাকলো X square minus Y square into Y square plus X square, বাকি X square minus Y square into X square plus Y square. তাহলে এটা কিসের সূত্র পড়লো?
X square to the power square minus y square whole square, তাহলে হচ্ছে x to the power four minus y to the power four. এখানে আমরা স্কোয়ারের আবার স্কোয়ার কেন করলাম? কারণ কি আমরা কি জানি দেখো, a plus b into a minus b মানে কি হয় a square minus b square. এখানে আমাদের কি এক্স স্কোয়ারটা হচ্ছে এ আর ওয়াই স্কোয়ারটা হচ্ছে বি, তাহলে এক্স স্কোয়ার স্কোয়ার আর y square to the power square, এটাই হচ্ছে আমাদের আনসার। এই পার্টে এইটুকুই থাকলো।